আসসালামু আলাইকুম, mothprokashtv থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ ইকবাল হোসেন। বাংলাদেশে যত থানা রয়েছে ওই থানাগুলোতে আবার যত কর্মরত অফিসার ইনচার্জ মানে ওসি রয়েছে, এই ওসিদের মধ্য থেকে আবার অনেকের উপরে এখন বিপদ ঘুরপাক খাচ্ছে। অনেকের না চাওয়া সত্ত্বেও বিপদের সাথে জড়িয়ে যাচ্ছেন। যেখানে সারা বাংলাদেশের এই ওসিরা ওসিগিরি ফলিয়ে অপরাধীদের সাথে বা অপরাধের বিরুদ্ধে তারা দাদাগিরি করবেন, কিন্তু এখন তারাই নানা বিপদগ্রস্ত হচ্ছেন এবং তারাও কিন্তু অপরাধে জড়িয়ে যাচ্ছেন, এমনটিও কিন্তু ঘটছে। আমরা যদি এই ছয় জানুয়ারি থেকে নয় জানুয়ারি পর্যন্ত ওসিদের উপরে যে যা ঘটছে তা নিয়ে আলোচনা করি, তাহলে দেখা যাবে যা ঘটেছে ওইটিকে ওই ঘটনাকে কেন্দ্র করে আবার নতুন কিছু ঘটেছে। তো শুরুতেই আমরা নয় জানুয়ারির ঘটনা দিয়ে শুরু করব। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হত্যার একটি মামলায় গ্রেপ্তার করা হয়েছিল রাজধানীর উত্তরা পূর্ব থানার সাবেক officer in charge O C Mohammad Shah আলমকে। কিন্তু নয় জানুয়ারি দুপুরে তিনি পালিয়ে যান। এই যে এই সাবেক ওসির পালিয়ে যাওয়ার ঘটনায় আবার কর্মরত এক এসআই এসআই সাজ্জাদকে সাময়িক বরখাস্ত করা হয়। দেখেন, ওই ঘটনাকেই আবার আমরা আসি যে ওই ঘটনার পরে যে ঘটনা ঘটেছে সেই আলোচনায় যাব, কিন্তু ওই নয় জানুয়ারি এই আরেকটি ঘটনা ঘটে, তাও ওসিদের সাথেই ঘটে, ওসির সাথেই ঘটে। সেটি কি? সেটি শরীয়তপুরের জাজিরা থানার অফিসার ইনচার্জ ওসি আলামিনের ঝুলন্ত লাশ উদ্ধার করা হয়। উদ্ধার করা হয় থানা ভবনেরই একটি কক্ষ থেকে। এখন এই নয় জানুয়ারিতেই কিন্তু আবার এই ঘট এই ঘটনাটি এই ঘটনাটি আবার নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে নানান কিন্তু কিন্তুর জন্ম হয়েছে। নানানজন নানানভাবে বিষয়টিকে দেখছেন। ঘটনাটি পিছনে কোনো রহস্য রয়েছে কিনা সেটির বিষয়ও কিন্তু ইঙ্গিত করা হচ্ছে। তারপরেও আমরা কি দেখলাম, তিনি যদি আত্মহত্যাও করে থাকেন তাহলেও তো একজন ওসিরই হত্যা হলো, তাই না? এখন এই একই দিনে কিন্তু এক থানায় ওসির পলায়ন, আর এক থানায় আবার ওসির লাশ উদ্ধার।
আমরা যদি আরেকটু পিছনে যাই, ছয় জানুয়ারিতে কি ঘটল? ছয় জানুয়ারিতে আবার দেখেন যে চট্টগ্রাম নগরের কোতোয়ালি থানার সাবেক অফিসার ইনচার্জ ওসি মোহাম্মদ নিজামুদ্দিনকে ধরে পুলিশের সোপর্দ করে বিএনপির নেতাকর্মী সমর্থকরা। আবার দেখেন ওই ঘটনাকে তাকে ওই যে হেনস্থা করা হয়েছিল, ওই ঘটনাকেই কেন্দ্র করে আবার বিএনপির তাদের দলীয় কিছু কার্যক্রম নিল, সেই পদক্ষেপ নিল। সেটি কি? চকবাজার থানা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব শহীদুল ইসলামকে দল থেকে বহিষ্কার করা হয় কিন্তু ওই ওসি নিজামকে হেনস্থার ঘটনার কারণেই। তাহলে এই ওসি কাণ্ডের ঘটনায় আরও ঘটনা ঘটে গেল। আমরা আবার কি দেখলাম, যেই নয় জানুয়ারি এই থানা থেকে যে ওসি পালিয়ে গেল, যে ওসি সাবেক ওসি যে শাহ আলম যে পালিয়ে গেল, ওই ঘটনায় আবার দেখেন এই দশ জানুয়ারি ওই থানার যে কর্মরত যে অফিসার ইনচার্জ যে ওসি ছিলেন, ওসি মোহাম্মদ মহিবুল্লাহকে প্রত্যাহার করা হয়েছে। অর্থাৎ এক ওসির পালানোর ঘটনায় আর এক ওসি আবার প্রত্যাহার হয়ে গেলেন। এই যে আমি যে কথার শুরুতে বলেছিলাম যে ওসিদের উপরে একটি বিপদ ঘুরপাক খাচ্ছে, ওসিদের তারা নিজেরাই এখন এই অপরাধের সাথে যে দাদাগিরি করবে তাদের সাথেই তো এখন বিপদ এসে দাদাগিরি করছে। এখন ওসিদের নিরাপত্তা দরকার, ওসিদের অপরাধ করলে আবার শাস্তিও দরকার, কারণ আমাদের দেশের জানমালের মানুষের জানমালের নিরাপত্তার দায়িত্বে যেহেতু এই পুলিশ রয়েছে, পুলিশকে তার কাজ করতে দিতে হবে। পুলিশকে যদি তারা সঠিকভাবে কাজ করতে না পারে তাহলে তো আমাদের দেশে বিশৃঙ্খলা ফিরে আসবে। দেশকে শৃঙ্খলায় আবদ্ধ রাখতে হলে এখন ওসিদেরকে নিরাপত্তা দিতে হবে এবং তাদেরকে সুযোগ সুবিধা দিতে হবে এবং ওসিদের সাথে যাতে অপ্রীতিকর ঘটনা না ঘটে সেই দিকেও নজর দিতে হবে। সবাই ভালো থাকবেন, নতুন খবর নিয়ে আবার হাজির হব সেই প্রত্যাশা রেখে আসসালামু আলাইকুম।